নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ওপিডির টিকিট আপনি অনলাইনে কিভাবে কাটবেন আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে দেখিয়ে দেব। সাধারণত আউটডোরে ডাক্তার দেখাতে গেলে আমাদের দু টাকা দিয়ে ওপিডির টিকিট কাটতে হয়। এবারে সেই ঝক্কি আর পোহাতে হবে না। এবারে ঘরে বসেই আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে ফর্ম পূরণ করে ওপিডির জন্য টিকিট কেটে ডাক্তার দেখাতে পারবেন। কিভাবে আপনি সেই ফর্মটি ফিল আপ করবেন বা ওপিডির টিকিট আপনি কিভাবে বুকিং করবেন আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে দেখিয়ে দেব। কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনলাইনে ওপিডির টিকিট বুকিং করার জন্য প্রথমেই আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে W W W dot W B health dot gov dot in. এটা লিখে সার্চ করলেই প্রথমেই একটি লিঙ্ক চলে আসবে ডাব্লিউবি হেলথ। এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে একটি নতুন পেজ চলে আসবে। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি পেজ চলে এসেছে, হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের এই পেজটি। এখানে দেখতেই পাচ্ছেন নিচের দিকে নামলে ওপিডি টিকিট বুকিং অপশানটি আসবে। তো এখানে অনেক কিছুই রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো নিচের দিকে নামবো, দেখুন এই বাঁ দিকে নিচের দিকে নামলেই দেখতে পাচ্ছেন রয়েছে ওপিডি টিকিট বুকিং। এই ওপিডি টিকিট বুকিং এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ওপিডিতে টিকিট বুকিং করতে চাইছি, তাই ওপিডি টিকিট বুকিং এই অপশানে ক্লিক করে নেব। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ এসেছে। এখানে দেখুন রয়েছে অনলাইন টিকিট বুকিং আর নিচে রয়েছে অনলাইন টেস্ট রিপোর্ট। আমরা এখানে টিকিট বুকিং করছি, তাই ওপরের অপশানটিতে ক্লিক করব। ওপরের অপশানটি ক্লিক করার সাথে সাথে আরেকটি নতুন পেজ এসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your mobile, এখানে এন্টার মোবাইল নাম্বার রয়েছে, সেখানে আপনাকে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেব, তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করে আরেকটি নতুন পেজ চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে সাবমিট যে অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটি ফর্ম আমাদের সামনে চলে এসেছে, এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো প্রথমেই দেখুন লাল কালি দিয়ে লেখা রয়েছে star marked fields are mandatory, অর্থাৎ স্টার মার্ক দেওয়া যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের পূরণ করতেই হবে। যেমন Hospital নেম, ভিজিট ডেট, তারপরে নেম, জেন্ডার, এই সমস্ত লেখাগুলোর পাশে দেখুন স্টার মার্ক দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতেই হবে। তো দেরি না করে চলুন ফর্মটি ফিল আপ করে নিই।
তো প্রথমেই রয়েছে Hospital নেম, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে হসপিটালের নাম। এখানে অনেক Hospital দেওয়া রয়েছে, দেখুন Asansol, Balurghat, Bankura, Barasat, Basirhat, Bishnupur, Bardhaman medical college, Calcutta medical college, এই সমস্ত হসপিটালের নাম কিন্তু দেওয়া রয়েছে। Chittaranjan Seva Sadan, college of medicine and J N M hospital, তারপরে রয়েছে Darjeeling district hospital, D H Hooghly, Siliguri, তারপরে ডায়মন্ড হারবার গভর্নমেন্ট Hospital. এইভাবে হসপিটালের নামগুলো দেওয়া রয়েছে। আপনি যে হসপিটালে দেখাতে চান সেই হসপিটালটি এখানে সিলেক্ট করে নেবেন। তো নিচে দেখুন আরও রয়েছে M R Bangur hospital, Malda medical college, তারপরে Midnapore medical college, Murshidabad, N R S, Nadia district hospital, Shaktinagar, North Bengal medical college and hospital, তারপরে পুরুলিয়া রয়েছে R G Kar medical college and hospital, Raiganj, Rampurhat, S S K M, Salt Lake, হ্যাঁ তারপরে রয়েছে সুরি সুপার স্পেশালিটি Hospital, লাস্টে রয়েছে বিদ্যাসাগর স্টেট জেনারেল Hospital. এইভাবে সমস্ত হসপিটালের নেমগুলো দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটি হসপিটালের নাম যেখানে আপনি দেখাতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিয়েছি যে হসপিটালে আমি দেখাতে চাই। তারপরে নিচে চলে যাব। প্রথমেই রয়েছে ভিজিট ডেট, কত তারিখে আপনি দেখাতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে দেখিয়ে দিয়েছি ছাব্বিশে আগস্ট আমি দেখাতে চাই, তো আমি ছাব্বিশে আগস্টটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে নিচে রয়েছে do you want to create health I D, আমি এখানে করতে চাই না হেলথ আইডি, তাই নো অপশানটি সিলেক্ট করে নিয়েছি। তারপরে নিচে রয়েছে নেম, এখানে আপনি আপনার নামটি লিখে দেবেন। তো আমি এখানে নামটি লিখে দিয়েছি। তার নিচে রয়েছে জেন্ডার, জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল আদার্স রয়েছে, যেটি আপনার সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে রয়েছে ফোন নাম্বার, এটা অটোমেটিকই চলে এসেছে, আপনি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছেন। তারপরে এজ রয়েছে, আপনি আপনার এজটি দিয়ে দেবেন। তারপরে কান্ট্রি ইন্ডিয়া এবং স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা অটোমেটিক নিয়ে নিয়েছে, যে আপনি হসপিটালটা সিলেক্ট করেছেন সেই Hospital অনুযায়ী এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপরে নিচে রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে রয়েছে দেখুন পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটাও এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে পুলিশ স্টেশনটার পাশে দেখুন স্টার চিহ্ন দেওয়া নেই, তো এখানে না দিলেও হবে। নিচে অ্যাড্রেসটা রয়েছে, এখানে পাশে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ আপনার ফুল অ্যাড্রেসটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তার নিচে পিন নাম্বার রয়েছে, সেটা আমি দিয়ে দিয়েছি। তারপরে ওপিডিটা রয়েছে, সেটা সিলেক্ট করতে হবে। দেখুন এখানে রয়েছে acupuncture, dental O P D, E N T, eye, female general O P D, general medicine O P D, gynae, এভাবে সমস্ত ওপিডির নাম কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। আপনি যে ওপিডিতে ভিজিট করতে চান সেই ওপিডিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ইএনটি ওপিডিটা সিলেক্ট করে নিয়েছি। দেখুন এখানে ইএনটি ওপিডি সিলেক্ট করার সাথে সাথে রুম নাম্বার এখানে অটোমেটিক চলে এসেছে, কত নাম্বার রুমে আপনার ওপিডিটা বসবে।
তারপরে তার ডক্টর নেমটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, অর্থাৎ ওই তারিখে ওই অত নম্বর রুমে এই ইএনটির ডাক্তারটি বসবেন, সেটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে, আপনি দেখে নিতে পারবেন। এছাড়া অন্য ওপিডিগুলো আমি একটু চেক করে নিই। অন্য দেখুন জেনারেল মেডিসিন ওপিডি আমি ক্লিক করেছি, তো এখানে দেখুন রুম নাম্বার চলে এসেছে ওয়ান এবং ডক্টরের নেমও কিন্তু এখানে পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ যে ওপিডিটা আপনি সিলেক্ট করবেন সেই ওপিডিটা কত নম্বর রুমে হবে এবং তার কোন ডক্টর বসবে সেটা কিন্তু অটোমেটিকই চলে আসবে এবং আপনি দেখতে পারবেন কোন ডাক্তারকে আপনি দেখাতে যাচ্ছেন। তার নিচে দেখুন রয়েছে আধার নাম্বার, এটা না দিলেও হবে, পাশে স্টার মার্ক দেওয়া নেই, আপনি দিতেও পারেন চাইলে। হেলথ আইডি রয়েছে, হেলথ আইডি নাম্বার, এগুলো না দিলেও হবে। এবং নিচে রয়েছে সেভ অপশান, সেই সেভ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখুন একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে এবং আপনি আপনার ওপিডির টিকিটটা দেখতে পারবেন। আমরা সাধারণত হাসপাতালে গিয়ে ওপিডির টিকিট কাটলে দু টাকা লাগে, এখানে কিন্তু অনলাইনে টিকিট কাটতে গেলে আপনার কোনো ফিস দিতে হবে না। তো স্ক্রিনে আপনারা ওপিডির টিকিটটা দেখতেই পাচ্ছেন। Government of West Bengal, Department of Health and Family Welfare. দেখুন এখানে নদিয়া ডিস্ট্রিক্ট Hospital কৃষ্ণনগরে আমি দেখাবো, সেটা এখানে চলে এসেছে। ডান দিকে দেখুন ওপিডি পেশেন্ট কার্ড রয়েছে, ইএনটি ওপিডি ওয়ান এখানে দিয়ে দিয়েছে। তারপরে একটি এখানে স্ক্যানার রয়েছে, স্ক্যান করতে পারবেন, একটি বারকোড রয়েছে এখানে। তারপরে নিচে দেখুন আপনার ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। প্রথমেই আপনার নাম রয়েছে, নেম, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, ভিজিট ডেট দিয়ে দিয়েছে, age, gender, registration number, card number, কোন দিন যাচ্ছেন সেই ডেটটা দিয়ে দিয়েছে, কত নাম্বার রুম এবং কোন ডাক্তার দেখাবেন সেই সব কিছুই কিন্তু এখানে টিকিটে দিয়ে দেওয়া রয়েছে। তো খুব সহজেই আপনি ঘরে বসে আপনার মোবাইল থেকেই আপনি এই টিকিটের বুকিং করতে পারবেন এবং কম্পিউটার থেকে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে ঘরে বসেই আপনি ওপিডির টিকিট কেটে হসপিটালে দেখাতে পারবেন। এর জন্য আপনাকে লাইনে দাঁড়িয়ে দু টাকার টিকিট কেটে কোনো ঝামেলা পোহাতে হবে না। এছাড়া এখানে বলে দেওয়া রয়েছে দেখুন যে যেদিন ডাক্তার দেখানোর কথা তার সাত দিন আগে থেকে ওই দিন বেলা এগারোটা পর্যন্ত আপনার টিকিট কাটার অপশান খোলা থাকবে। অনলাইনে কাটা টিকিটে প্রিন্ট আউট নিয়ে আউটডোরের নির্দিষ্ট কাউন্টারে গেলেই বারকোড স্ক্যান করে ওই টিকিটে স্ট্যাম্প দিয়ে দেবেন কর্মীরা, সেটি নিয়েই আপনি সরাসরি ডাক্তারকে দেখাতে পারবেন। তো খুব সহজে দেখে নিলেন কিভাবে আপনি ওপিডিতে টিকিট বুকিং করতে পারবেন অনলাইনে। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।